Guys, welcome to new vlog. তো আজকে আবার কিন্তু আমরা সেমিফাইনাল ম্যাচ দেখতে চলছি, যেটা হচ্ছে মোহনবাগান ভার্সেস উড়িষ্যা এফসি। এটা আজকে কিন্তু সেকেন্ড লেগ ম্যাচ যুবভারতীতে সন্ধ্যে 7:30 দিয়ে। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে অলমোস্ট 5টা। তো এখন বাড়ি থেকে বেরোচ্ছি। আজকে কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ম্যাচ। ফার্স্ট লেগে মোহনবাগান কিন্তু 2-1 পিছিয়ে ছিল। তো আজকে লাস্ট যেমনভাবে আমরা শিল্ড জিতেছি মুম্বাইকে হারিয়ে, যেখানে ড্র করলেও মুম্বাই চলে যেত, আজ কিন্তু তেমনই একটা দিন যেখানে উড়িষ্যা ড্র করলে চলে যাবে আর মোহনবাগানকে কিন্তু জিততেই হবে। অ্যাটলিস্ট 2 গোলে জিতলে একবারে এক্সট্রা টাইমের দিকে যাবে না। তো চলো দেখতে থাকো ব্লগটা। গাড়ি পার্কিং করে আমরা স্টেডিয়ামের সামনে চলে এসেছি, 3 নম্বর গেট ঠিক সামনেই। এই দিনও কিন্তু ম্যাচ শুরু হওয়ার 1.5 ঘন্টা আগে গেট খুলেছিল, অর্থাৎ ঠিক 6টার সময় গেটটা ওপেন করে। মাঠে ঢুকবো, এখন চেকিং চলছে, তাই জন্য টাইম লাগছে। চেকিং হয়ে গেছে, এন্ট্রি করছি। আবার নেক্সট আবার চেকিং আছে। তো আজকে আমরা 4 জন টোটাল খেলা দেখতে এসেছি। हाँ, इसका रैंप लिखा रहता है, gate number ramp with ramp लिखा रहता है। তো এবারে আমাদের C2 RAM 12, আগেরবার এটাই ছিল, বাট র্যাম্পটা প্রিন্টে ভুল এসেছিলো বলে 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হয়েছিল, বাট এবারে ঠিকঠাকই প্রিন্ট এসছে। শো হচ্ছে বোধহয় সেম, এখন ফাঁকা আছে, 1 ঘন্টা বাকি আছে, ঠিক পুরো ভর্তি হয়ে। এবার কিন্তু প্লেয়াররা ট্রেনিং করতে সব নামবে। ফার্স্টে গোলকিপাররা নেমে বিশাল কাইথ ঠিক আমাদের সামনে ট্রেনিং করছে। সামনে দেখবে 1 বছর একটা ছোট্ট পুচকে বাচ্চাকে নিয়ে ম্যাচ দেখতে এসছে এই গরমে। আর সব এখন ট্রেনিং স্টার্ট হয়ে গেছে, সব প্লেয়াররা সামনে এসছে। এখন টিম অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
Match এখনো স্টার্ট হবে, 15 মিনিট বাকি আছে। কি মনে হচ্ছে, কত রেজাল্ট? 2-0। 2-0, 2-0 তো জিততেই হবে আজকে আমাদের, তো অবশ্যই 2-0 হবে। আর পুরো অ্যাটাকিং টিমই নামিয়েছে আজকে, ফুল অ্যাটাকিং খেলা হবে। তো জয় মোহনবাগান, জয় মোহনবাগান। এই ড্রোনওয়ালা শট, পিছে পিছে ড্রোনওয়ালা শট। জন্মেছি মাথায় নিয়ে খেলোয়াড়ি পরোয়ানা, বুকের এই কলজে বলে লড়াই করো আর না মানা। 3, 2, 1।
পর রেজাল্ট হচ্ছে 1-0, এখনো একটা দিতে হবে।
বলেছিলাম 2-0 হবে, একটা হয়েছে আর একটা বাকি আছে।
হ্যাঁ, সেকেন্ড হাফে আরেকটা দিয়ে দেবে। কামিন্স আজকে অনবদ্য খেলেছে,
হয়ে যেত, মিস করে গেল বলে গোলটা, নাহলে এখন 3-0 হয়ে যেত।
ঠিক আছে, দেখা যাক, জিততেই হবে, আরেকটা গোল দিতে হবে জেতার জন্য। আপাতত দুটো লিগ মিলিয়ে 2-2 চলছে বোথ টিম। তো চলো নেক্সট হাফে কি হয় দেখতে লাগো। জনি কাউকে বল দেবে দেখ। খেলার অন্তিম পর্বে 90 মিনিট প্লাস মিনিটে 2-0 গোল। হ্যাঁ, রক্তে রাঙা।